জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে তারকাদের আসল জীবনসঙ্গী অর্থাৎ তাদের বাস্তবের জীবনসঙ্গী কে জেনে নেব। তার আগে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন তাহলে আমরা জেনে নেব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রী বাস্তবের জীবনসঙ্গী কারা। সূর্য ও জয়ের মায়ের চরিত্রে যিনি অভিনয় করছেন অর্থাৎ লাবণ্য সেনগুপ্তের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম হলো রূপাঞ্জনা মিত্র। তিনি বাস্তব জীবনে বিবাহিত এবং তাদের একটি ছোট ছেলে আছে এবং বাস্তবে তার স্বামীর নাম রিজাউল হক। তবে এই রিজাউল হকের সাথে রূপাঞ্জনা মিত্রের বৈবাহিক সম্পর্ক বেশি দিন টিকেনি, তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। বর্তমান রূপাঞ্জনা মিত্র তার থেকে 6 বছরের ছোট রাতুল মুখার্জির সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ হন এবং বর্তমানে তিনি রেজিস্ট্রি ম্যারেজ করে নেন। নাম্বার 2, সূর্য জয়ের বাবার চরিত্রে যিনি অভিনয় করছেন অর্থাৎ প্রবীর সেনগুপ্তের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবদূত ঘোষ। একই সাথে এই অভিনেতা সাথী ধারাবাহিক অভিনয় করেছেন। এছাড়াও তিনি সীমারেখা, মোহর, লালকুঠি, সাঁঝের বাতি, কাদম্বিনী সহ নানা ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা প্রবীর সেনগুপ্ত বাস্তব জীবনে বিবাহিত এবং নাম্বার 3, তার চরিত্রের নাম হলো তনুজা সেনগুপ্ত। আসল নাম সায়ন্তনী সেনগুপ্ত মল্লিক। এর আগে অভিনেত্রী আলোছায়া, নীলাঞ্জনা, তিথি, কি করে বলবো তোমায় সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। তিনি বর্তমানে বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামীর হলেন ইন্দ্রনীল মল্লিক। নাম্বার 4, সূর্য জয়ের কাকার ভূমিকা চরিত্রে যিনি অভিনয় করছেন অর্থাৎ প্রতীক সেনগুপ্তর আসল নাম অভ্রজিৎ চক্রবর্তী। একই সাথে এই অভিনেতা স্টার জলসায় বাংলা মিডিয়াম ধারাবাহিকে অভিনয় করেছেন। এছাড়াও এই অভিনেতা কে আপন কে পর ধারাবাহিকে অভিনয় করেছেন। এই অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রীর নাম রিনিকা সাহা। নাম্বার 5, অর্থাৎ উর্মির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমিলি চক্রবর্তী এবং এই ধারাবাহিকের মধ্য দিয়ে এই অভিনেত্রীর জীবনে অভিনয়ের কেরিয়ার শুরু হয়। এই অভিনেত্রীর সম্পর্ক বলতে গেলে তিনি বাস্তব জীবনে এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। রত্নার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মল্লিকা মজুমদার। একই সাথে এই অভিনেত্রী কালার্স বাংলায় তুমি যে আমার ধারাবাহিকে অভিনয় করেছেন। এছাড়াও তিনি রিমাল, মনফাগুন, সিরাজের বেগম, প্রথম প্রতিশ্রুতি এবং ধ্রুবতারার মতো জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন। এই অভিনেত্রীর বাস্তব জীবনে তিনি বিবাহিত। বাস্তবতা স্বামীর নাম সৌমেন হালদার। এই সৌমেন হালদার বর্তমানে গাটসা ধারাবাহিকের পরিচালকের ভূমিকায় অভিনয় করেছেন।
নাম্বার 8, তবলা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অনিন্দ্য ব্যানার্জি। এই অভিনেতা বাস্তব জীবনে বিবাহিত, আপনারা তাকে তার স্ত্রী সাথে দেখতেই পাচ্ছেন। নাম্বার 9, তিস্তা। এই তিস্তার আসল নাম স্নেহা দেব। এই ধারাবাহিকের মাধ্যমে তিস্তা প্রথম অভিনয় জগতে পা রাখেন। এই অভিনেত্রীর সম্পর্কে বলতে গেলে তিনি এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। নাম্বার 10, জয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন অর্থাৎ প্রবদি সিং। এই প্রবদি সিং অভিনেতা ভাগ্যলক্ষ্মী ও শ্রীকৃষ্ণের মতো ধারাবাহিকে অভিনয় করেছেন। এই অভিনেতার রিলেশনশিপ বলতে গেলে তিনি বাস্তবে অস্মিতা চক্রবর্তীর সঙ্গে প্রেমে আবদ্ধ রয়েছেন। এই অস্মিতা চক্রবর্তী খেলনাবাড়ি ও ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকের মতো অভিনয় করেছেন। নাম্বার 11, মিশকা চৌধুরী যিনি অভিনয় করছেন তার আসল নাম অহনা দত্ত। এই অহনা দত্ত এই ধারাবাহিকের মধ্য দিয়ে প্রথম অভিনয় জগতে পা রাখেন। এর আগে তিনি ডান্স বাংলা ডান্সে ছিলেন। এই অহনা দত্ত বর্তমানে একজনের সঙ্গে প্রেম করছে বলে জানা গেছেন। নাম্বার 12, সর্বশেষ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়িকা চরিত্রে যিনি অভিনয় করছেন অর্থাৎ দীপা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম স্বস্তিকা ঘোষ। এবং এই অভিনেত্রী রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি পুরোপুরি এঙ্গেজ ছিলেন, বাস্তবে তিনি প্রেমে আবদ্ধ ছিলেন বিশ্বজিৎ ঘোষের সঙ্গে, তবে তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। বর্তমানে স্বস্তিকা ঘোষ সিঙ্গেল রয়েছেন। নাম্বার 13, সূর্য চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দিব্যজ্যোতি দত্ত। তিনি এর আগে জয়ী এবং ত্রিনয়ীর এবং বর্তমান রূপসাগরে ধারাবাহিকে অভিনয় করছেন। এই অভিনেতার রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তবে সিঙ্গেল রয়েছেন এবং টলিপাড়ায় গুঞ্জন বলে শোনা যায় তিনি মডেলিং অনন্যাসের সঙ্গে প্রেম করেছেন। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বাস্তব জীবনে জীবনসঙ্গী। এরকম নতুন ভিডিও পেতে সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।